ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, তুমি কার উঠানে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো। দুঃখের ঘরে সুখের বৃষ্টি ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। সুখের ঘরে দুঃখের বৃষ্টি ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো, ইন্দু বালা গো। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি টুনি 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 দিদা। তো টুনি দিদা কালকে একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওতে অত্যন্ত খচে গেছে। আর কে এই খচানোর কাজটা কে করছে, কে করছে বন্ধুরা, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে করলো টুনি দিদারে এত খসানটা, কে খসাইলো? আর কে আবার কে বুঝতে পারো নাই কে খসানোটা খসাইছে? আমাগো সুতপা। ওইটা এমন নস্তার একটা মেয়ে ছেলে, মানে আমি কি কমু কি কমু কি কমু। নতুন একটা নাটক এই কয়দিন ধরে শুরু করছে। এই যে তোমরা শুনতে আসো না, এই দুই দিন ধরে কইতে আসে যে আমাগো টন্ডিপ, আমাগো টুনি দিদা কইতেছে টন্ডিপ আর চীনা নাটক করতে আসে। এই যে কইছে তোমরা শোনো নাই, এই যে আমাগো সুতপা কইছে এইটা ওরা কিন্তু পুরাপুরি নাটক করতে আসে। এই কথাটা শুই না টুনি দিদা কি খসা খসে, কারণ এখন দিন টুনি দিদা ভাবতে আসে যদি চীনা এই বাড়িতে আইসা ঢোকে, কইতে আছে ওইটা একদম এই বাড়ি সুদ্ধা ঢকতে পারবো না, ও এই বাড়িতে ঢকবো, এত বড় সাহস, কুতকুল্লায় ঢোকার রাস্তা বন্ধ। হ্যাঁ, এই ওয়াইটিতে আইসাও যদি ক্ষমা চায় ওইটারে ঢুকানো হইব না, ওই বাসি পচা চাটা মাল আমাগো ভাই কিন্তু লইব না। কইতে আছে কি আসলে।
সমস্যাটা অন্য জায়গায়, সুতপা বুঝতে পারে নাই, বুঝতে পারলাম বন্ধুরা? কারণ হচ্ছে টুনি দিদা এখানে কিন্তু অনেকদিন আগে শখ কইসা রাখছে, বুঝতে পারছো? টুনি দিদা এই যে দৌড়াইয়া দৌড়াইয়া যে গেল, শুধু কি চ্যানেল প্রমোশন করতে গেছে? না গো বন্ধুরা, না গো না, শুধু চ্যানেল প্রমোশন করতে যায় নাই, টুনি গেছিল ওর বাল্বটারে ওইখানে গিয়া সেট করানোর জন্য, বুঝতে পারছো? এখন বাল্বটাও তো বাসি পচা চাটা চুটা মাল। এখন টন্ডি ভাবতে আছে এই চাটা মাল রে আমি লমু কেন, বউ চইলা গেছে। হ্যাঁ, বউ চইলা গিয়া আমার একটা সুন্দর রাস্তা কইরা দিয়া গেছে, অন্য আরেকটা মাইয়ারে চাটনের রাস্তা। তা সেইখানে আমি আবার একটা কষি মসি দেখা, বড় youtuber বললা কথা, আমাকে টন্ডি ভাই বড় youtuber, মাস গেলে লাখ খানিক টাকা ইনকাম করে ওয়াইটি থেকে, এইটা কিন্তু বড় কথা না, বুঝতে পারছো? যতই বউরে উলঙ্গ কইরা বিক্রি করুক না কেন তাতে কোনো আপত্তি নাই। আরে বউই তো বিক্রি করছে, বউরে মানে এতদিন নিজে দেখছে, মানে উলঙ্গ কইরা নিজে দেখছে, এখন অন্য পাঠাগো হাতে তুইলা দিচ্ছে, দেখো আমার বউরে উলঙ্গ কইরা দেখো, আর দুর্যোধনের কাজটা ভালো কইরা কইরো, একেবারে ওয়াইটির বাজারে উলঙ্গ কইরা, মানে শাড়ি পরাইয়া প্রথমে লইয়া, তারপরে শাড়ি ধইরা টাইম না উলঙ্গ কইরা প্যান্টি আর ব্রা কইরা সাটাইয়া দিবা, যত তুমি বিকিনি পরাইয়া দাঁড় করাইয়া দিবা আমার বউরে, আমি তত বেশি কইরা তোমারে চুমা দিমু, তোমার চ্যানেলটা প্রমোশন কইরা দিমু, যতই হোক গিয়া না 18,000-এর চ্যানেল, তাতে কোনো ব্যাপার নাই, আমি তো আছি, সেইটা হচ্ছে ব্যাপার। এখন কথা হচ্ছে এই যে একটা অন্য একটা সুন্দর মাইয়া পাওনের একটা সম্ভাবনা আমাগো টন্ডি ভাই মনে মনে আর কি কইরা রাখছে। এইখানে এখন টুনি তার ওই চাটা মালটারে, মানে টুনির যে একখানা ঘরে আইনা গাইরা রাখছে না, ওই যে ডিভোর্সি মালটারে, সেইটারে ওইখানে হ্যাঁ বাল্ব হিসাবে সেট করানোর চেষ্টা করতে আছে। তোমরা দেখো না ওই যে টুনি গেছিল আমাকে টন্ডি ভাইয়ের বাড়িতে, কি সুন্দর ক্যামেরাটা ধইরা, বাবা কি সুন্দর বাথরুমটা হয়েছে, সুন্দর টাইলস লাগানো হয়েছে, তা গিজারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। মনে মনে কিন্তু টুনি ভাবতেছিল এই গিজারে তো জলটা, গরম জলটা দিয়ে আমার মাইয়াই এই বাথরুমটা উদ্বোধন করব, মাইয়ারে লইয়া যদিও টুনি গেছিল কিন্তু ফোঁস ফাঁস হইয়া গেছে, কারণ টুনির মাইয়াটা তো একটু বয়স্ক হইয়া গেছে, আমাকে টন্ডি ভাইয়ের আবার নজরটা কষির দিকে, বুঝতে পারছো? মানে বয়স্ক ছাড়বো, বন্ধ ঘরের দরজায় দত তোমরা না বসতে পারো না, বন্ধ ঘরের দরজায় বয়স্ক মাল চাটাচাটি করব আর কষির দিকে আইনত ভাবে নিয়ে আসার সময় কষির দিকে তাকাইবো, কষিটারে ধইরা যদি বাড়িতে ভরতে পারি, বুঝতে পারছো? তা সেই জন্য টুনি দিদা কিন্তু হেভি খসা গেছে, কারণ টুনি দিদার মাইয়ার ওইখানে যাওনের যদি রাস্তাটা পুরো বন্ধ হইয়া যায়, যেটা আর কি উনি চেষ্টা করতেছে মনে মনে, বুঝতে পারছো? তা কইতে আছে কি, এই যে এত বড় কথা, এই যে নাটক করতেছে আমাগো নাম কি বলে সিনা, আর হচ্ছে আমাগো সুতপা, আর তার লগে হচ্ছে ওই যে ফোকলা, এই তিনজনে মিলে নাটকটা করতে আসে। আসলে ফোকলা না, ওই চীনা ওই ফোকলারে বিশ্বাস করে না, বুঝতে পারছো? ফোকলাও আবার চীনারে বিশ্বাস করে না, কারণ 5 বছরের সংসার করে সেইখান থেকে বাইরে আইছে, তারে কি বিশ্বাস করন যায়? একদম করন যায় না, সেই জন্য বিশ্বাসও করে না। এইবার ফকলা কি করছে, সিনারে বিশ্বাস করে না বললে বম্বে থেকে চইলা আইসা। সিনা ভাবছিল বম্বে একেবারে নায়িকা হইয়া ঘুইরা বেড়াইব গো, সেখানে আর ঘুরতে পারে নাই, এইখানে চইলা আইসা। এখন সিনার তো এই 10,000 টাকা এইখানে আইসা ওই ফোকলা 10,000 টাকার কাজ জোগাড় করছে, এতে তো সিনার বাড়তে আছে না মন, এই জন্য এখন বাড়িতে ঢোকনের প্ল্যান প্রোগ্রাম করতে আছে। তাই জন্য এই দালালে দিয়ে এখন এই গেমটা খেলতেছে যে ওরা নাটক নাটক করতে আছে, ওরা নাটক নাটক করতে আছে। এই টন্ডিপ, খবরদার একখান কথা কইয়া দিলাম, তোমার এত বড় সাহস ওই দালালের কথায় তুমি উত্তর পাত্তর দাও? হ্যাঁ, এই যে দালাল তোমারে উত্তেজিত করণের জন্য এইসব কথাগুলা কইতে আছে। এই তোমারে সেদিনকা কইল কি, তোমরা এইসব নাটক করতে আসো, তুমি সঙ্গে সঙ্গে ভাগ্য লইয়া বৈশা গেলা, কইলা চার আঙ্গুলের ভাগ্যে যেটা লেখা আছে এইটা হইব। তোমার দরকার কি, তোমার দরকার কি ক্লারিফিকেশন দেওয়ার? ওরে জুতানোর জন্য আমরা তো আসি, মানে এটা টুনি দিদার কথা, ওরে জুতানোর জন্য আমরা 30-40টা চ্যানেল, তুমি এই যে দালাল পয়সা রাখছো, দেখো দেখো টুনি দিদা, তুমি কিন্তু নিজেই স্বীকার করলা যে তুমি টন্ডিপে দালালিটা খাটতে আসো, কিন্তু যখনই আমরা মানে সুতপার দালালরা তোমারে দালাল কমু, অমনি একেবারে পাশা জইলা তোমার একেবারে ফটফট ফটফট করে জ্বলতে জ্বলতে আসা বয়সা পড়বা, আমগরে দালাল কইছে। তা তুমি তো নিজেই স্বীকার করলা যে টন্ডি ভাইয়ের উত্তর দেওয়ানোর কোনো দরকার নেই, টন্ডি ভাইয়ের হইয়া এই 30-40টা চ্যানেল যে দালালি খাটতে আছে তারাই উত্তর দেব, যার উত্তর যত ভালো হইব টন্ডি ভাই কিন্তু তার নামটা নিজের চ্যানেলে লইব। এইটা হচ্ছে প্রমোশন, বুঝতে পারছো?
মাঝে এই যে প্রমোশন করছিল না, আমাগো ঢেপির প্রমোশন, আমাগো টুনি দিদার প্রমোশন, তারপরে টুকি, আরে টুকি দিদা তো কালকে হেভি কইসা গেছে। টুকি দিদার ওই আজকা অঙ্গ টুনি দিদা বক্তব্য পেশ করতে বইছে, কইতে আছে কি, হ্যাঁ টুনি কি ওই যে টুকি কি ভুলভাল কিছু কইছে? টুকি যেটা কইছে ঠিকই কইছে। না না টুকি ভুল কয় নাই। আরে টুকি, আরে টুকি দিদারে কইতেছি, দেখ বন্ধুরা টুকি দিদারে কইতেছি টুকি, আরে ও টুকি দিদা টুকি। আমি না দিদা একটু টুকি টুকি খেলতে খুব ভালোবাসি, হ্যাঁ লেগে একটু টুকি করলাম, বুঝতে পারছো? আমি লাইভে গিয়ে মাঝে মাঝে আমার ভিউয়ার্স গো, আমার বোন গো, আমার দিদি গো লাগে একটু টুকি টুকি খেলতে আসি, হ্যাঁ ভালো লাগে আমার, খুব ভালো লাগে, সেই জন্য তোমার একটু কইলাম টুকি। তা টুকি দিদারে কালকে আমি কইছি, টুকি দিদা লইতে পারে নাই, বসাইয়া দিছে, এই যে মালকিনটে বসাইয়া দিছে আমাকে টুনি দিদারে। টুনি দিদা কইতে আছে ওকে ভুল কিছু কইছে, একটা কথাও ভুল কয় নাই। হ্যাঁ ওই যে বড় চ্যানেলটা যেটা বাস দেশে সত পারে বাস দেশে আসলা বাস দেশে না, এই চ্যানেলটা যখন গিফট পাইছে তখন সুতপা কইছে একজনের নাম কয় নাই, তারা তাগো লাগে সালনা মালনা করছে। তা কইতে আছে টুনি দিদা, হ্যাঁ, ওরা যারা ওই বড় চ্যানেলটারে গিফটও দিছে না, তারা কিন্তু বড় বড় গিফট দিছে, ফ্রিজ দিছে, তারপরে ওর নাম কি বলে এসি দিছে, মিক্সার গ্রাইন্ডার দিছে। তা এইগুলার সঙ্গে এখন যদি চকলেট দিছে তার নামটা না নেয়, হেয়ারে তুমি যদি এখন মানে কইতে বসো যে দুইটা সমান হয়েছে, এইটা কি ঠিক হইলো? হ্যাঁ এখন যদি তোমারে কেউ একটা খাট দেয়, ধরো এই যে আমাকে টন্ডি বাইরে একটা 90,000 টাকা 95,000 টাকার একটা খাট দিছে, তার নামটা বড় কইরা প্রমোশন করলো না, বড় কইরা কইলো না, মানে হ্যাঁ যদি না কয় তার মধ্যে একটা গল্প আছে, যদি কয় তার মধ্যে একটা গল্প আছে। হ্যাঁ দুইটা গল্পই কই, যদি না কয় তার মানে বুঝতে হইব হ্যাঁ নিশ্চয়ই কিছু দুই নম্বরই কেস আছে এইটার মধ্যে। হয় সে কালো টাকাটারে সাদা করণের ধান্দা করছে, এইটা তার ব্ল্যাক মানি এইভাবে হোয়াইট করতে আছে। হ্যাঁ আর যদি সেইটা না হয় প্রমোশন যদি করে, তাহলে প্রমোশন পাওয়ানোর লোভে লোভে ওই কাজটা করতে আছে, ওই যে গিফটগুলো দিতেছে, গিফটগুলো, হ্যাঁ ঠিক আছে, গিফটগুলো দিতাছে, আর এর মধ্যে আর টাকা পয়সা ভাগ বাটোয়ারা লেনদেনটা চলতে আছে। এইটা কিন্তু বিশাল বড় একটা গেম হইতে আছে, যেইটা টুনি দিদা বসতে পারতাছে কিন্তু কইতে পারতে আছে না, তাই না টুনি দিদা? হ্যাঁ জানি তো। আরে কই কি তোমারে তো কিছু ভাগপত্র দিতেছে, মালাইটা তো পুরাটাই একজনই খাইয়া উড়াইয়া দিতেছে, পাশে যতগুলা দালাল আছে সেই এগুলা শুধু গুড়ি মানে বুড়ি সোয়ার মতন ধইরা আছে, বসতে বসতে ওই যে এও কাজ করার সময় একজন জল তোলে, পুকুর থেকে জল তোলে, আর বাদ বাকি ওরা দেখবে পাশে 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 লেজুরের মতন শুইয়া থাকে। এই দালাল গো অবস্থা হয়েছে তাই, মেন মালাইটা খাইতে আছে আমাকে দিদি, আর পাশের যে দালালগুলো আছে এগুলো একটুখানি কুচা কাচার মতন ওই যে ভিউজ পাইতে আছে, ওইটাই খুশি, আর মেন মালাইটা মাইরা নিয়ে চলে যেতেছে আমাকে দিদি। তা যাই হোক গা, সেই জন্য কইতে আছে, তখন কি তোমরা দেখতে পাও না যে ওই সব কথা কইছিল? তারপরে আমাকে টুনি দিদা কইল কি, আইসা তোমাকে দালালের এই যে দালালের যে দালালগুলো আছে, তোমাকে মালকিন যখন হ্যাঁ একজন মহিলারে পরকীয়া রত কইছে, তখন কি তোমরা চোখে দেখতে পাও নাই? আরে টুনি দিদা, ও টুনি দিদা, এই জন্যই কই বয়সটা হয়েছে বুঝতে পারছি, তার উপরে মাথার উপরে এটা আধবুড়ি মাইয়াটা তোমার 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 আধবুড়ি মাইয়াটা জ্বলতে আছে খাড়ার মতন, এইটার এখনো গতি করতে পারো নাই। মানে সধবা মানুষ হইয়া বেধবার জীবন পালন করতে আছে, এটা তো বড় খারাপ জিনিস, বড় খারাপ জিনিস। হ্যাঁ, মাইয়া বিয়া না হইয়া বাড়িতে থাকুন এক জিনিস, কিন্তু বিবাহিত মাইয়া বরবুর সাইরা এসে ডিভোর্সি হইয়া ঘরে থাকা আরেক জিনিস, সেইটা কিন্তু আরো মারাত্মক। কারণ সেইটা হচ্ছে কি কম আহত বাঘ রক্তের স্বাদ পাইয়া গেছে, তারপরে সেইটারে আইন না তুমি রক্ত না খাওয়াইয়া হ্যাঁ ওই যে নিরামিষ ভোজি কইরা রাইখা দিয়েছো, তাইলে সেইটা কতটা হিংস্র হইতে পারে ভাবো তুমি একবার। তো সেইটারে তুমি রাইখা দিয়েছো, তা তুমি কইতে আসো পরকীয়ার কথাটা, মানে আমাগো সুতপা ওই যে নাম কি বলে পরকীয়ার কথা, টন্ডি ভাইয়ের মায়েরে কইছে পরকীয়া করে। তা তোমার জ্ঞাতার্থে জানাই দিদা, ওইটা কিন্তু আমাগো সুতপা কয় নাই, তুমি দেখো নাই ওইটা কে কইছে? ওইটা পাল্টি পিসো কইছে, যে সিনা কিন্তু এইরকম কাজকর্ম তার শাশুড়ির কাছ থেকেই শেখছে, মানে শাশুড়ির এরকম দীর্ঘদিন ধরে করতে দেখছে, ইন্টু সিন্টু ইন্টু সিন্টু, মানে আমার কথা না, এইটা কিন্তু ওই যে পাল্টি পিসের কথা। দেখো পাল্টি পিসের সঙ্গে তো কিছু একটা হয়েছে ঘটনা, বুঝতে পারছি। পাল্টি পিসের কিন্তু এখন সর্ব জায়গায় আগের মতন দেখন যায় না। হ্যাঁ, পাশ দিয়া ক্যামেরা হইতে আছে, পাল্টি পিসনা পিসি চলে যাইতে আছে, শুধু একটা মুস্কি হাসি দিয়া কোনো কথা মথা কইতে আছে না। হ্যাঁ, তখনই বোঝন গেছে ওইখানে ডাল মে কুছ কালা নেই, পুরা কা পুরা ডালই কালা। হ্যাঁ, যাই হোক গা, ওইখানে কিছু একটা গন্ডগোল ঘটছে। তো ওইটা কিন্তু পাল্টি পিসে কইছিল পরকীয়ার কথা, টন্ডি ভাইয়ের মায়ের পরকীয়ার কথা কিন্তু সুতপা কয় নাই, কিন্তু চালানো হয়েছে ওইটা শতপা কইছে, এটা শতপা কয় নাই। তারপরে হচ্ছে বড় একটা চ্যানেলে শাশুড়ি যে উর্ফি জাভেদ কইছে, এইটা কিন্তু সুতপা মারাত্মক খারাপ কাজ করছে। তা করছে বললেই তো ওই যে উর্ফি জাভেদ কনের জন্যই পেছনে এখন বাঁশ লইয়া দাঁড়াইয়া আছে সুতপা। হ্যাঁ, বাস তারা কিন্তু দিয়া দেছে। তো যেইখানে তারা তাগো মানে আর কি যেইগুলা যেইগুলা সুতপা কইছে এইগুলার জন্য বাঁশ একেবারে খাড়া কইরা পাছায় ঢুকাইয়া দাঁড় করাইয়া দিছে। এইটা লইয়া বিচার করুন কি ঠিক হইব টুনি দিদা? কারণ এখন তো আর দরকার নাই সেইটা, সেইটা এখন আইনের খাতায় সই লাগাচ্ছে, সেইটা এখন আইন বিচার করবো, তাই না? আমাকে শুধু এখন কাজ হচ্ছে এই দিকে তাকাইয়া থাকা, এটা ঠিক না ভুল, সুতপা ঠিক কইছে না ভুল কইছে, সেগুলা কি প্রমাণ হইলো, শুধু সেইগুলা দেখানোর অপেক্ষায় আমরা আছি, তাই না? ওইটা লইয়া কথা কওনটা ঠিক না। যাই হোক, গেল এবার ওইটা। তারপরে আমাকে টুনি দিদা কইল, ওই যে সন্দীপের টন্ডিপের বাবা রে, টন্ডিপের বাবা রে, ওই যে হনুমান সাজাইয়া লাফ দিয়া ফেলাইছে গাছের থিকা, কি উনি হনুমান কইরা নামাইছিল, তখন তোমরা দেখতে পাও নাই। আরে টুনি দিদা দেখতে তো পাইছি, দেখতে সবই পাইছি, এখন ইয়ার কি ফাজলামিও তুমি যদি না বোঝো তাইলে এখন আর কি করন যাইব, কি করন যাইব? এই যে সুতপা দুই দিন ধরে জামাই বাবু জামাই বাবু, আরে আমাগো টন্ডিপ রে জাম্বু জাম্বু কয়া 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 ভিডিও করতে আছে, টুনি দিদা একদম লইতে পারে নাই গো। কইতে আছে তোর বুইরা বয়সে জাম্বু মারানো আমি বন্ধ করতেছি, ওইটারে ডাকস আমাকে সিনারে ডাকস বুইন, হ্যাঁ, আর ওর বর রে তুই জাম্বু মারাইতে আসো, তুমি জাম্বু, হ্যাঁ, আধ বুড়ি মেয়ে ছেলে তুমি এখন ওরে জাম্বু কইতে আসো, একদম আমাকে পোলার দিকে নজর দিবি না। তা কই কি টুনি দিদা আমাকে পোলার দিকে নজর না দিয়া টুনি দিদা কিন্তু মনে মনে লোকরে কইতে আছে আমার গো পোলার দিকে নজর দিবি না, ভেতরে ভেতরে কইতে আছে আমার আশা ভরসা জামাইয়ের দিকে কিন্তু নজর দিস না, আমি কিন্তু নজরটা এইরকম কইরা দিয়া রাখছি, কখন আমার মাইয়াটারে ওই বাড়িতে বাল্ব করে সেট করুম, এই আশায় টুনি দিদা কিন্তু দিন গনতে আছে। সেইখানে সুতপা এখন জাম্বু জাম্বু মারাইতে আছে, এইটা তো টুনি দিদা লইতে পারতে আছে না, ব্যাস টুনির পাতা জইলা একদম ফাইটটা গেছে। কইতে আছে তোর বিচার করুম, এত বড় সাহস টন্ডিপরে কইতে আছে, এই টন্ডিপ একটা উত্তর যদি তুমি দেছো না এরপরে কিন্তু তোমার লাগে আমার হইব, তোমার লাগে আমার হইব। কইতে আছে কি টুনি দিদা সত্যি যদি ওরা নাটক করে তোমার কি কিছু করণের ক্ষমতা আছে না আমগো কিছু করণের ক্ষমতা আছে কও? এই যে আমরা সমালোচকরা ভেডেও টু ভেডেও দেইকা ভেডেও মেডেও করি, তারপরে এরা যদি নাটক মাটক কইরা আমগরে দেখো, এই যে আমরা দুইটা দলে বিভক্ত হইয়া গেছি, একটা সিনার দিকে গেছে, একটা টন্ডিপের দিকে গেছে। টন্ডিপের হইয়া লড়াই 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 চাই, লড়াই কইরাই বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই কইরাই বাঁচতে চাই কইয়া যাইতাছো তোমরা। আমরা হচ্ছি সত্যের প্রতিমূর্তি। আমরা সত্য লইয়া কথা কই, সত্য লইয়া চলি, সত্য লইয়া হাঁটি, সত্য লইয়া ঘুমাই। হ্যাঁ, আমাকে টুনি দিদার কথা। তা আমরা সত্যবাদী যুধিষ্ঠির, যুধিষ্ঠিরের বংশধর হইয়া আমরা লড়াই করতে আসি আমাগো ভাইয়ের বিরুদ্ধে যারা যারা কনস্পিরেসি করছে তাগো লইয়া। হ্যাঁ, আর এইদিকে আমরা সিনারে লইয়া টানাটানি করতেছি, আমরাও কইতাছি আমরা প্রতিবাদী, আমরা একটা অসহায় মাইয়ার পাশে দাঁড়াইয়া প্রতিবাদ করতে আসি, লড়াই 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 চাই, বিচার কইরাই বাঁচতে চাই, বিচার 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 চাই, ন্যায্য ন্যায্য বিচার চাই। আমরা কইতে আসি ন্যায্য বিচার চাই, আর আমাকে টুনি দিদারা কইতে আছে লড়াই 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 চাই, প্রতিবাদ কইরাই বাঁচতে চাই। তা এই হইছে গল্প। এখন দুই তরফেই চুলাচুলি টুলাটুলি হইতে আছে। হ্যাঁ, চুল ধইরা টানাটানিটা শুধু বাকি আছে, খিস্তি খামারি সব কিছু কমপ্লিট হইয়া গেছে। এখন যদি সত্যি সত্যি টুনি দিদা গো, ওরা যদি ভেতরে ভেতরে ভিউজের জন্য এই নাটকটা সত্যি সত্যি কইরা থাকে, তুমি কিছু করতে পারবা? থ্রেট ফেট দিয়া আমাগো টন্ডি বাইরে তুমি কিছু করতে পারবা না? আমরা সিনারে থ্রেট দিয়া কিছু করতে পারবো? পারবো? কিছু করতে পারবো না। ওরা বলে মিয়া বিবি রাজি, তো কি আকারে গা পাজি। হ্যাঁ, তো সেই রকম পাজি হইয়া তুমি তখন লুটাপুটি খাইবা। দেখা গেল এই টন্ডি ভাই তোমার নামে গালাগালি দিতে বসে গেল, হইতে পারে, অবিশ্বাস নাই, কিন্তু একদম অবিশ্বাস নাই। এই ওয়াইটির জগতে সব কিছু হইতে পারে, কোনো কিছুতে অবিশ্বাস নেই। বুঝতে পারছো টুনি দিদা? কাজেই ওইসব থ্রেট হুমকি চমকি হ্যাঁ কাউরে দেখাইও না, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এইসব ধমক চমক দিও না। দুইজনের যদি মন ঘুরে যায় আমি এর লগেই সংসার করুম, আর টন্ডিপ যদি ভাবে আমি এই বউ ছাড়া কাউরে লইয়া সংসার করুম না, তোমরা সব বোবা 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 হইয়া যাইবা। বুঝতে পারছো? শুধু আটে হইয়া এই দিক থেকে ওই দিক, এই দিক থেকে ওই দিক গড়াগড়ি খাইবা। তো সেই দিনটা যদি দেখনের জন্য তৈরি না হইয়া থাকো, হ্যাঁ তাইলে খুব ভালো করবা, হইতে পারে কিন্তু টুনি দিদা, বুঝতে পারছো? হ্যাঁ, কাজেই এই যে টন্ডি বাইরে তুমি কিন্তু ওই কুতকুল্লা ঢোকন তোর কিন্তু বন্ধ, ওই চাটা মালরে লইয়া আমাগো ভাই কিন্তু সংসার করবো না। ওরে আমার বাবা রে, কত গেল আর আইলো। সত্যি কথা আমি ভাবি না এক এক সময় এই যে নিজে গড়ে একেবারে সর্বশক্তিমান ভাইবা, এই যে বয়া পড়ে ওয়াইটির মধ্যে, এইটা দেখলেই আমার বড্ড গাত্রদাহ হয়। যাই হোক, গেল এইসব ব্যাপার। এইবার আমাগো টুনি দিদা কইতে আছে কি, আমাগো বিনোদন ভাইয়ের চ্যানেলটা চলে আইছে, ফেরত আইছে। খুবই আনন্দের কথা, খুবই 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 আনন্দের কথা। কারণ কারো চ্যানেল নষ্ট হইয়া যাক আমরা কিন্তু চাই না। কিন্তু টুনি দিদা কইতে আছে সত্যের জয় হইছে, হইছে, সত্যের জয় হইছে। কারণ আমাগো টুনি দিদা কইতে আছে আমাগো বিনোদন কিন্তু একদম গোপন সূত্রে যেই যেই খবরগুলা লই আইছে না, অথেন্টিক খবর। তা কইতে আছি টুনি দিদা, প্রতিবাদটা তো এতদিন এই গোপন সূত্র মারামারির জন্যই সুতপার লগে হইতে আছে। মানে গোপন সূত্র মাইরা কোনো ভিডিও করন যাইব না, ভিডিওর মধ্যে যেইটা দেখুন যাইতে আসে না সেইটা লইয়া কথা কন যাইব না। কিন্তু কিন্তু কথা হচ্ছে যে এইটা কি শুধু ওয়াইটির মধ্যে একটা ক্রিয়েটারের ক্ষেত্রে এই নিয়মটা চালু হয়েছে? আমি এইটা বুঝতে পারলাম না। মানে সুতপা গোপন সূত্রে কিছু কইতে পারবো না, সুতপা ক্যামেরায় যেটা ভিডিওতে দেখা যাইতেছে এইটাই কইতে হইব, ভিডিওর বাইরের কিছু কইতে পারবো না। কিন্তু বাদ বাকি এই যে 30-40টা চ্যানেল যারা সুতপারে বেচা খাইতে আছে, তারা কিন্তু গোপন সূত্র মারাইতেও পারবো, গোপন সূত্র লিয়া কথাও কইতে পারবো, গোপন সূত্র কইয়া একটা মাইয়ারে প্রেগনেন্ট কইরা দিতে পারবো, আবার মানে ও বাচ্চা ওয়াশও করাইয়া দিতে পারবো, আবার 4 মাসের মধ্যে দুইবার প্রেগনেন্ট করাইয়া দিতে পারবো, যেটা আমাগো দিদি করছে আর কি। হ্যাঁ, চীনা প্রেগনেন্ট, চীনা প্রেগনেন্ট। প্রথমে আমাগো বিনোদন ভাই কি করছে, সহবাস করাইয়া মারাইয়া একদম ওর নাম কি বলে কন্ডম দিয়ে পুকুর ভরাইয়া দিয়েছে। তারপরে দিদি কইয়া ফেলাইছে যে প্রেগনেন্ট, হ্যাঁ মানে চীনা প্রেগনেন্ট। এইবার সেটা কি করব, এইদিকে তো আমাকে বিনোদন ভাই কইয়া দিচ্ছে কন্ডম ইউজ করছে, তাইলে কেসটা অন্যরকম হইয়া গেল না? তাই জন্য দিদি কইছে আরে বাচ্চা ওয়াশ কইরা ফেলাইছে, হইয়া গেল। তারপরেই আবার 4-5 মাসের মধ্যে, হ্যাঁ টোটাল 4 থেকে 5 মাস ওইখানে চীনা আছে, তার মধ্যে দিদি আবার কইয়া ফেলাইলে, এর মধ্যে এই 2-3 দিন আগের ঘটনা কইতে আছে ডবল বাচ্চা মানে যমজ বাচ্চার মা হইতে চলছে আমাগো চীনা। এগুলা হচ্ছে গোপন সূত্রের খবর। হ্যাঁ, সুনি দিদার টুনি দিদার হইয়া যে দালালি খাটে আমাগো টুকি, আমাগো টুকি দিদা। তো টুকি দিদা ওই যে এই যে কইছিল মনে আছে, মধ্যমগ্রামে স্টেশনে এই ট্রেনের মধ্যে দেখুন গেছে চীনা সুদীপ্তর হাতে হাত ধইরা এইরকম কইরা বইসা গল্প করতে করতে যাইতে আছে দক্ষিণেশ্বর। কে দেখছে? আমার ভিউয়ার্স দেখছে। হ্যাঁ, কিষানোর যেই দিনকার জন্মদিন ছিল এই দিনকার না চীনা সুদীপ্ত সরকারের বাইকের পেছনে বৈশা কানতে কানতে যাইতে আছে। কি কান্না কানতে আছে, কে কইছে? ওই যে আমার ভিউয়ার্স কইছে। হ্যাঁ, এইগুলা হচ্ছে গোপন সূত্রে খবর। তা গোপন সূত্রে শুধুমাত্র মানে ভিডিও করার অধিকার এগোরে ভগবান দেয়া দেশে। আর যখনই সুতপা গোপন সূত্রে খবর কইব তখনই অন্যায় করছে, ওরে একদম ছাড়ন যাইব না, ওরে আইন আদালত কোর্ট কাছারি সব দেখাইয়া ঘুরাইয়া লইয়াইতে হইব, যে কান ধরে উঠবাস করতে হইব, কত বড় অন্যায় করছস, গোপন সূত্রে খবর মারাইয়া ভিডিও করছস, সেই হচ্ছে গল্প। মানে নিজের বেলায় সবই আর কি ঠিক, আর অন্যের বেলায় কিছুই ঠিক নাই, সবই বেঠিক। ব্যাপারটা হয়েছে এইরকম, বুঝতে পারলা বন্ধুরা? এইটুকুই কনে ছিল। আমি সে কথাগুলা কইলাম, ঠিক কইলাম কি ভুল কইলাম অতি অবশ্যই comment করে জানাইও। রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাইকো, tanushree দের পাশে থাইকো। আর এখনো যারা আমার চ্যানেলটা subscribe করো নাই তাড়াতাড়ি কইরা দিও, ঠিক আছে? রাখি, টাটা।